সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ শাহিন আলম, ডিপ্লোমা কৃষিবিদ ও কৃত্রিম প্রজনন কর্মী, এসআই এনিম্যাল জেনেটিক্স। দেখতেই পাচ্ছেন আমি আজকে একটি ধান খেতে উপস্থিত হয়েছি। ধান ক্ষেতটি দেখতে কিন্তু খুবই সুন্দর। আমার সবচেয়ে ভালো তখনই লাগে যখন আমার পরামর্শ অনুযায়ী কোনো চাষি ভাই চাষ করে এবং সেই চাষটা, সেই ফসলটা অনেক সুন্দর হয়। আজকে আমি এই জমিতে কি কি ব্যবহার হয়েছে এবং কি পরিমাণ ব্যবহার করেছে এগুলো নিয়ে আপনাদের মাঝে আলোকপাত করব। আমরা ফসলের জমিতে তিনটি মুখ্য খাদ্য বেশিরভাগ ব্যবহার করে থাকি। একটি হচ্ছে মিউরেট অফ পটাশ, একটি হচ্ছে ডাই অ্যামোনিয়াম ফসফেট এবং ট্রিপল সুপার ফসফেট। হ্যাঁ, এই তিনটা মুখ্য খাবার আমরা ব্যবহার করি। আজকে আমার আলোচনার বিষয় থাকবে মিউরেট অফ পটাশ। আসলে পটাশ সার আমরা কতটুকু এক বিঘা জমিতে ব্যবহার করব এবং কখন কখন ব্যবহার করব এবং পটাশের উপকারিতা কি হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমার আলোচনা। আসলে যে সমস্ত জমিতে পানি জমে না থাকে, শুষ্ক জমি, সেই সমস্ত জমিতে আমরা পরামর্শ দিয়ে থাকি যে এক বিঘা জমিতে বিশ কেজি পরিমাণ এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ এই সারটা ব্যবহার করলেই হবে। আসলে এই সারটা আমরা কখন দেব? এই সারটা আমরা প্রথম যখন চাষ করব জমি, চাষ শেষ চাষ যেটাকে বলে, শেষ চাষের সময় অবশ্যই আমরা আট কেজি মিউরেট অফ পটাশ সার আমরা কাদার ভিতরে দিয়ে দেব। এরপরে যখন ধানের বয়স আপনার পঁচিশ থেকে তিরিশ দিন হবে, এই অবস্থায় অর্থাৎ প্রথম সার যখন দেয় এই অবস্থায় আমরা আবার আট কেজি মিউরেট অফ পটাশ সার ব্যবহার করব। এখন বাকি থাকলো আর চার কেজি। এই চার কেজি আমরা কখন ব্যবহার করব? এই চার কেজি খুব একটা গুরুত্বপূর্ণ সময় আছে ধান ক্ষেতের, এই সময় আমরা ব্যবহার করব। কেন ব্যবহার করব এই সময়? এই সময়টা যখন ধানের ষাট থেকে পঁয়ষট্টি দিন বয়স হয়, এই মুহূর্তে ধান গর্ভবতী হয়, অর্থাৎ ধানের ভিতরে থোড় আসে, অর্থাৎ ধানের যে শীষ, এই শীষটা কিন্তু গঠন প্রক্রিয়া চলে। এই সময় যদি আমরা মিউরেট অফ পটাশ, আমাদের কত আছে, দুই বেড়ে দিয়েছি আমরা আট আট ষোলো কেজি, হাতে আছে চার কেজি। এই সময় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিন বয়সের ভিতরে আমরা অবশ্যই এই বাকি চার কেজি পটাশ সার আমরা প্রয়োগ করব। এতে করে কি হবে, আমরা যদি পটাশ সার প্রয়োগ করি, দেখেন এই জমিটা কিন্তু এখন সম্পূর্ণ গর্ভ অবস্থায় আছে। এই জমিতে কিন্তু যে নিয়মে আমি বললাম এই নিয়মে পটাশ সার ব্যবহার করা আছে। আসলে পটাশ সার ব্যবহার করলে কি হবে, কি উপকার হবে, আমাদের আমরা কেনই বা পটাশ সার ব্যবহার করব? পটাশ সার আমরা যদি ব্যবহার করি, দেখেন প্রত্যেকটা পাতা কিন্তু খাড়া খাড়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা পাতা উপরের দিকে এবং গাছ মজবুত এবং শক্ত, একটা পাতাও নিচের দিকে কিন্তু ঝোলে নেই। হ্যাঁ, আসলে এই পটাশ যদি আমরা ব্যবহার করি ফসলের নানাবিধ উপকার হয়ে থাকে। তার ভিতরে এক নম্বর উপকার হচ্ছে এটি হচ্ছে প্রচুর পরিমাণ শিকড়ের পরিমাণ বৃদ্ধি করে। যদি শিকড়ের পরিমাণ ফসলের বৃদ্ধি হয় তাহলে মাটি থেকে পর্যাপ্ত পরিমাণ খাদ্যরস কিন্তু তারা সংগ্রহ করতে পারে এবং ভালোভাবে তারা খাবার তৈরিতে অংশগ্রহণ করতে পারে। এজন্য যদি আমরা পটাশ ব্যবহার করি অবশ্যই শিকড়ের পরিমাণ বৃদ্ধি হবে, গাছ অনেক শক্ত এবং মজবুত হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা যেটা আমরা নাইট্রোজেন সার, ইউরিয়া সার ব্যবহার করি। আসলে ইউরিয়া সারের কাজ হচ্ছে ফসলের কাণ্ড বৃদ্ধি করা এবং কাণ্ড পাতা সবুজ করা। আসলে যখন আমরা ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করব, এর পাশাপাশি যদি আমরা পটাশ সারটা ব্যবহার করি তাহলে গাছ কিন্তু ওই রকম বড় হবে না, গাছ মাঝারি আকৃতির হবে। তাতে করে কি হবে, গাছ খুব শক্ত হবে, হ্যাঁ, স্বাভাবিক ঝড় বাতাসে কিন্তু আমাদের ধানটা পড়ে যাবে না। আর একটা বিষয় হচ্ছে আমরা পটাশ যখন ব্যবহার করব, এই পটাশ ব্যবহার করলে কিন্তু একটা ব্যাপক পরিমাণ ফসলের ভিতরে বা ধানের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হবে। রোগ প্রতিরোধ বলতে যেমন দেখা যাচ্ছে যে ধান যখন থোড় অবস্থায় থাকে এই অবস্থায় কিন্তু খুব সবুজ এবং ধানের পাতা প্রশস্ত থাকে, এই সময় কিন্তু ছত্রাকের আক্রমণটা বেশি হয়। আর আমরা যদি যে নিয়মটা বললাম এই নিয়মে যদি ফসলের জমিতে আমরা পটাশ সার ব্যবহার করি তাহলে কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তেমন অবস্থায় কিন্তু আমাদের ছত্রাকের আক্রমণটাও কম হবে। এক্ষেত্রে আমরা নিয়মতান্ত্রিকভাবে ফসলের জমিতে যেভাবে বললাম, প্রথমে চাষের ভিতরে আট কেজি, দ্বিতীয়বার প্রথম সারের ভিতরে আট কেজি এবং ধানের বয়স যখন পঁয়ষট্টি ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে সেই সময় আমরা অবশ্যই চার কেজি মিউরেট অফ পটাশ সার ব্যবহার করব। আর যে সমস্ত জমিতে পানি জমে থাকে এই সমস্ত জমিতে তেত্রিশ শতাংশ বিঘা জমিতে আমরা তিরিশ কেজি পর্যন্ত পটাশ নিয়ম করে ব্যবহার করতে বলি। তো যাই হোক, আমরা যদি পটাশ ব্যবহার করি তাহলে আমাদের ফসলের জমির নানাবিধ উপকার হবে এবং দানা চাকচিক্য হবে, বিচিলি চাকচিক্য হবে, হ্যাঁ, আমরা একটা সুস্থ সবল ধান গাছ আমরা পাবো এবং একটা সুস্থ সবল শীষ আমরা পাবো। এই জন্য আমরা সকলেই নিয়মতান্ত্রিকভাবে ফসলের জমিতে মিউরেটেড মিউরেট অফ পটাশ সার ব্যবহার করব। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।